মানিকচকের গঙ্গা নদী তীরবর্তী গ্রাম নারায়ণপুর, কয়েক হাজার মানুষের বসবাস। দীর্ঘ 16 বছর আগে বোল্ডার পিচিংয়ের কাজ হওয়ার পর বেশ ভালো ছিলেন কয়েক বছর, কিন্তু এখন ভাঙন নিয়ে বেশ চিন্তায় নারায়ণপুরবাসী। রাতে জেগে পালি করে পাহারা দিচ্ছে এলাকার। কোথাও ভাঙন হচ্ছে না তো মনে সে আতঙ্ক নিয়ে চোখে ঘুম নেই। মানিকচকের নারায়ণপুর এলাকায় ভাঙন অব্যাহত। গঙ্গা নদীর জল বাড়ার সাথে সাথেই বিস্তীর্ণ এলাকা জুড়ে ভাঙন শুরু হয়েছে। অন্যদিকে সেচ দপ্তরের কাজ দ্রুত গতিতে চলছে ভাঙন আটকানোর। তবে এলাকাবাসীদের দাবি, এই কাজের মাধ্যমে ভাঙন আটকানো সম্ভব না। স্থায়ীভাবে ভাঙন রোধের কাজ না করলে কোনোভাবেই ভাঙন রোধ করা যাবে না। এলাকায় প্রায় 40 মিটার বাঁধের অংশ নিয়ে ভাঙন দেখা দিয়েছে, ফলে রাত পোহারার নেমেছে সারা গ্রাম। অন্যদিকে ভূতনির বন্যা এখন দৃষ্টান্ত মানিকচক তথা রাজ্য জুড়ে। আজ থেকে আবার তৃতীয়বারের জন্য জল ঢুকতে শুরু করেছে ভূতনির বিভিন্ন এলাকায়, ফলে দুশ্চিন্তায় দিন গুনছেন সকলে।
বস্তার কাজটা শুরু হয়েছে, তার আগে ভাঙন হয়েছিল দু জায়গায়। দু জায়গায় ভাঙন হওয়াতে গ্রামের লোক খুব সমস্যায় ছিল যে যদি কাজটা না হয় তো খুব সমস্যায় পড়বো আমরা। এখন আপাতত বস্তা আর বাঁশ দিয়ে কাজ হচ্ছে। এই কাজটা যদি খুব তাড়াতাড়ি আরও একটু যদি বোল্ডারের কাজ করা যায় তো গ্রামের লোক একটু নিশ্চিন্ত হবে। যেহেতু 2008 সাল থেকে এদিকে বোল্ডারের কাজ হওয়াতে আমরা অনেকটাই নিশ্চিত ছিলাম যে 16 বছর থেকে আমরা নিশ্চিন্তে ছিলাম, কিন্তু এখন যেভাবে সামনে বছরও কিছু এমার্জেন্সি কাজ হয়েছিল আর পরে একটা শিডিউল করে কাজ করা হচ্ছে ওখানে, আর এখন এমার্জেন্সি কাজের জন্য বস্তা আর বাঁশের কাজ চলছে। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের কাজটা বোল্ডারের করা হোক, তাহলে গ্রামের লোক অনেকটাই নির্ভরভাবে থাকতে পারবে।
আচ্ছা, কোন জায়গা এটা? কোন জায়গা?
এটা ঘাট থেকে 200 মিটার উপরে।
নারায়ণপুর?
মানিকচক, নারায়ণপুর মানিকচক ঘাট থেকে 200 মিটার উপরে।
আচ্ছা, কত মিটার জুড়ে ভাঙন হয়েছে দাদা?
এটা তোমার ঘাট, এখানে ঘাট থেকে 200 মিটার উপরে যেটা ভাঙন হচ্ছে, ওখানে দু জায়গায় কাজ ভাঙন, দুবার ভাঙন হয়েছে, 40 মিটার করে, মোটামুটি 40-50 মিটার করে ভাঙন হয়েছে। আর 27 তারিখ থেকে বস্তার কাজটা শুরু হয়েছে।
আচ্ছা, আশ্বস্ত আছেন আপনারা?
আমরা এখনও নির্ভরযোগ্যভাবে থাকতে পারছি না। রাতে অনেক সময় সবারই অসুবিধা থাকে। গ্রামের লোক প্রায় রাত্রে উঠে দেখাশোনা করছে নদীর ধারে যে কোথাও যদি ভাঙন টাঙন লাগে এমার্জেন্সির জন্য, তো সেটা আবার বিডিও বলে গেছে যদি কোনো অসুবিধা হয় তো আমাদেরকে ফোন করবেন, খবর দিবেন, আমরা তাড়াতাড়ি রিসেন্ট কাজ করার ব্যবস্থা করব।
আশঙ্কায় আছেন? ভয় লাগছে?
ভয় তো থাকবে, এটা স্বাভাবিক। পুরো গ্রামের লোক ভয়ের মধ্যেই আছে। আর ওই জন্য গ্রামের লোক নিজের ইচ্ছা করে সব কিছু ভালোভাবে কাজ করার চেষ্টা করছে। গ্রামের লোকই সব কাজে সহযোগিতা করছে।
আচ্ছা, আপনাদের দাবি মূলত কিসের?
আমাদের দাবি হচ্ছে এখন যদি গভর্নমেন্ট চাই যে এটাকে পুনরায় আরও ভালো করে কাজ করব, তো আমরা গভর্নমেন্টের কাছে একটাই আবেদন করছি যে আমাদের কাজটা বোল্ডারের করা হোক। বোল্ডারের করা হলে আমরা অনেকটাই নির্ভরভাবে থাকতে পারবো।
আপনার নাম বলবেন?
আমার নাম সেলিম শেখ।
স্থানীয়।
ইরিগেশন দপ্তর বা এই সরকারের, চোর সরকারের কাজই হলো চুরি করা।
আর এদের একটা যত বর্ষা বা বন্যা আসবে তখনই কিন্তু তারা কাজটা চালু করে, কেন প্রচুর টাকা আত্মসাৎ করতে পারবো বা করা যাবে, এই জন্যই কিন্তু বর্ষার সময় বা বন্যা যখন আসবে, ধার কাটতে শুরু করবে, তখন কাজটা করে। শুখা মরশুমে কোনো কাজ এরা করতে চায় না, কামাই করতে পারবে না, টাকা সেখান থেকে কাটমানি পৌঁছাতে পারবে না। এই জন্যই এই বর্ষার সময় তারা কাজ, তারা বোর্ড টাঙায়নি কত টাকার কাজ, মানুষকে বলছেও না। লোকাল লোক, স্থানীয় বাসিন্দা, ভূতনি সহ যে আজকে নারায়ণপুরে যে কাজ হচ্ছে মানিকচক ঘাটের দিকে, তাদের তো বিস্তর অভিযোগ, স্থায়ীভাবে গঙ্গা ভাঙনের সমাধান করতে হবে, কংক্রিটভাবে বাধাই করতে হবে যেন কাজটা ভালো হয়, মানুষের যেন আর গঙ্গা ভাঙনে না পড়তে হয়, ভিটে হারা জমি হারা তাদেরকে না হতে হয়। কিন্তু কে কার কথা শুনে, ও তো কামাইয়ে ব্যস্ত। যেরকম ত্রাণও লুট করলো বন্যার সময়, আর ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকাও লুট করলো। মন্ত্রী নিজের নামে মুখে স্বীকার করছে 46 কোটি টাকা কি হলো, কোথায় গেল, কাজ কি হলো? ওইটুকু টাকায় গঙ্গা কংক্রিট ভাবে নিচে থেকে হয়তো স্থায়ী কাজ করতে পারতো, কিন্তু উদ্দেশ্য একটাই, চোর সরকারের চুরি করা, টাকা লুট করা, কাটমানি খাওয়া। আর অনেক সময় তারা পরিদর্শনে আসে, তারা অভিনয় করতে, নাটক করতে, ফটোশ্যুট করতে, হ্যাঁ গঙ্গা ভাঙনের কাজ হচ্ছে দেখাতে পারবে সেই চোর মানিনিয়াকে। এই হচ্ছে উদ্দেশ্য। লোকাল লোকের যা অভিযোগ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।